আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। বৈধ অবৈধ সবার জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা, অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। মালয়েশিয়াতে যারা বৈধ আছেন এবং কি যাদের পাসপোর্ট ভিসা আছে তারাও সতর্কভাবে থাকবেন, আর আপনাদের যে মূল্যবান কাগজপাতি সবসময় সাথে রাখবেন। আর আপনি যদি কোম্পানির লোক হয়ে থাকেন বা আপনি যদি, সবচেয়ে বড় বিষয় হলো আপনি যদি এজেন্টের লোক হয়ে থাকেন, আপনার এজেন্টের নাম্বারটা সবসময় মুখস্থ রাখবেন এবং কি হোয়াটসঅ্যাপ সবসময়ই খোলা রাখবেন। আরেকটা বিষয় হলো, আমরা অনেকেই বলি আমার ভিসা পাসপোর্ট আছে, সমস্যা নাই, যে কোনো জায়গায় যাইব, চলাফেরা করবো। তবে অনেকেই এমনটাই ভাবে। তবে ভাই বর্তমান খুবই পরিস্থিতি খারাপ মালয়েশিয়ার, ইমিগ্রেশন পুলিশ খুবই করবা লাগছে, আপনার যে কোনো মুহূর্তেই হয়রানি করবা লাগছে। পাসপোর্ট থাকা না থাকা, ভিসা থাকা না থাকা সেটা দেখার বিষয় না। যদি আপনি তাদের আওতার মধ্যে পড়েন বা তাদের সামনে পড়েন, অবশ্যই সেই ক্ষেত্রে আপনাকে তারা ক্যাম্পে নিয়ে যাব বা আপনাকে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তারা নিয়ে যাব। তবে যাই হোক, ভিসা থাকার সত্ত্বেও আপনার অনেক লোক, অনেক প্রবাসী মালয়েশিয়াতে তারা জেল খাটপা লাগছে এবং কি অনেক হয়রানির শিকার হইবার লাগছে। আর যাদের পাসপোর্ট নাই, ভিসা নাই, তাদের তো নাইকাই, তবে তারা তো সতর্কভাবে চলবেনই। বর্তমান মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, আপনারা খুবই সতর্কভাবে থাকবেন। আর আপনাদের যাদের ভিসা নাই তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনার নিজস্ব আপনজন যারা আছে তাদের নাম্বার মুখস্থ রাখবেন। সাথে সাথে আপনি যদি কোনো বিপদ হয় তাদেরকে সাথে সাথে জানিয়ে দেবেন, এবং কি আপনার যে পাসপোর্টের ফটোকপি আছে সেটা তাদের সাথে দিয়ে রাখবেন, বলে ভাই ধরো যদি কোনো সময় বিপদ আসে সেই ক্ষেত্রে আপনাকে খুঁজে বাইর করতে পারবো। আর যাদের ভিসা আছে তারা অবশ্যই এজেন্টের নাম্বার মুখস্থ রাখবেন, আপনাকে ধরার সাথে সাথে এজেন্টের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যদি না পান অবশ্যই আপনি সেই ক্ষেত্রে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারা জানিয়ে দিবেন, বা ভয়েসে সাথে সাথে ভয়েস দিয়ে তারা জানিয়ে দেবেন, বলে আমার অমুক জায়গায় থেকে ইমিগ্রেশনে ধরছে, নিয়ে যাবে লাগছে, আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো। সেই ক্ষেত্রে হয়তো আপনি একটু ছাড় পাইতে পারেন বা একটু সহযোগিতা পাইতে পারেন। তবে আপনার এজেন্ট ভালো থাকা লাগবে, এজেন্টের অবশ্যই হেল্প করা লাগবে। এজেন্ট যদি আপনাকে হেল্প না করে তাহলে সেই ক্ষেত্রে আপনি কোনোদিনও ছাড়া পাইবেন না। আরেকটা বিষয় হলো, কোম্পানির লোক যারা, অবশ্যই আপনারা যে অফিসিয়াল লোক আছে, যেমন আপনার কেরানি বা সুপারভাইজার, এদের নাম্বার, মেন যে কোম্পানির লোক বসের নাম্বার বা বসের পরে যে থাকে লাইন কেরানি, তাদের নাম্বার অবশ্যই আপনার মুখস্থ রাখবেন, সাথে রাখবেন। আপনার বিপদ হওয়ার সাথে সাথেই তাদেরকে জানিয়ে দেবেন বা জানাইবেন। এরপরও দেখা গেছে আপনাকে কম করে হলেও 8-10 দিন জেল খাটা লাগবে, তারপরে আপনাকে হয়তো বাড়ি করতে পারবো। যাই হোক, আর যাদের ভিসা নাই তারা অবশ্যই আপনার আপনজনের নাম্বার অবশ্যই মুখস্থ রাখবেন বা হোয়াটসঅ্যাপ, ইমো যে যেটাই ব্যবহার করি সেটা আপনি রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন তাদেরকে, এবং কি আপনার যে পাসপোর্টের ফটোকপি আছে সেটা তাদের কাছে দিয়ে রাখবেন বা বলে রাখবেন বা আমি অমুক জায়গায় রেখে দিছি। আর যদি বিপদ হয়, বিপদের তো কোনো হাত পাও নাই, যদি আসে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই তারা খোঁজ করতে পারবো বা বাহির করতে পারবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।